শুরু করছি প্রেম বসন্ত সিজন 2, লিখনিতে হামিদা আক্তার ইভা, পর্ব সংখ্যা 6। প্রেম হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। সে কি সত্যি কায়নাতকে বিয়ে করেছে? তাহলে মা কেন বলল কায়নাত অর্ণের বউ? বেচারার মাথা ঘুরছে। নিধি তখন পেছন থেকে হালকা গলায় বলল, উনি তোমার জামাই নয়, দেবর হয়। কায়নাত আতঙ্কিত হয়ে পিছু ঘুরে নিধির কথা শুনে চোখ বড় বড় করে বলে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাহলে আমার জামাই কে? নিধি মুখ খোলার আগে অর্ণ কায়নাতের সামনে এসে দাঁড়ায়। নিধি শুকনো ঢোক গিলে সরে যায় সেখান থেকে। অর্ণ ফোঁস করে নিঃশ্বাস ফেলে বাড়ির বাইরে চলে যায়। কায়নাতের সাথে কথা বললেই যেন মাথা গরম হয়ে যাবে। কায়নাতের আর জিজ্ঞাসা করা হলো না, আমার জামাই তাহলে কে? বেচারি একবার পিছু ঘুরে প্রেমের প্যাঁচার মতো মুখখানা দেখে লজ্জায় আঁচল চাপল মুখে। এমনি লজ্জা পেয়েছে যে চোখে পানি চলে এসেছে। কায়নাত তওবা তওবা করে বাড়ির ভেতর দৌড়ে গেল। বাড়িতে ঢুকে ড্রয়িং রুমে সোফায় বসতেই আদি এসে দাঁড়ালো তার সামনে। কায়নাত চোখ মুছে তার দিকে তাকায়। মাটি ফাঁক করে ভেতরে ঢুকে যেতে ইচ্ছে করছে তার। শেষে কিনা দেবরকে জামাই ভেবে ছি ছি। আদি ভ্রু কুঁচকে তার দিকে তাকিয়ে আছে। কায়নাত বলল, কি চাই? তুমি কে? তোমার মামি। আমার কোন মামুর বিয়ে হয়েছে? যে মামু বিয়ে করেছে। সেটাই তো। কোন মামু বিয়ে করেছে? তোমার কয়টা মামু? 9টা। তাহলে এক নাম্বারটা বিয়ে করেছে। এক নাম্বারটা 2টা বিয়ে করেছে? আল্লাহ, এখনই বড় নানিকে গিয়ে বলছি, দাঁড়াও। কায়নাত হতভম্ব বাচ্চাটার কথা শুনে মাথা ঘুরছে তার। আসল জামাইটা কে? বজ্জাত লোকটা তার সামনে কেন আসছে না? আজব ব্যাপার। তার থেকে বড় কথা, ছাগলামি করে যে দেবরকে এতক্ষণ জামাই জামাই করলো, এখন সেই দেবরের মুখোমুখি কি করে হবে? যদি এমন হতো সে নিজের ভাবনাটুকু নিজের মধ্যে রেখেছে, তাহলে একটা কথা ছিল। কিন্তু সে তো সোজা দেবরের সামনে গিয়ে গলা ফাটিয়ে বলেছে, আপনি আমার বিয়ে করা জামাই। বিকেলবেলায় আকাশটা সোনালি রঙের রাঙিয়েছে নিজেকে। সোহা আর নিশা বাকি বোনদের সাজগোজ দেখছে। আজকে এসে আবার আজকেই ঘুরে যেতে বারণ করেছিলেন রাহেলা বেগম, কিন্তু তারা কথা শোনেনি। কিন্তু তার কথা কে শোনে? তিনি ঘরে এলেন গম্ভীর মুখে। একে একে সবাইকে দেখে শেষ চোখ আটকে এলো নুসরাত আর কায়নাতের দিকে। বিশেষ করে কায়নাতকে দেখে চোখে ভাঁজ পড়ল তার। তিনি এগিয়ে এলেন নিকটে। ঘরের ছোট বারান্দার সামনে কায়নাত মুখ কালো করে বসেছিল সোফায়। রাহেলা বানু সামনে আসতেই সোজা হয়ে বসল। তুমি লতার বড় মাইয়া না? কায়নাত মাথা নাড়ালো। রাহেলা বানু বললেন, তোমার না বিয়া হইছে? কায়নাত আবারও মাথা নাড়ায়। তিনি কড়া গলায় বলেন, মুখ নাই, কথা কও না কেন বোবা তুমি? নুসরাত পাশ থেকে বলল, ও এমনই বড় দাদি, কথা একটু কম বলে। আমিও শ্বশুর বাড়ির লোক, কথা কম কই দেখা আমি প্রশ্ন করলে উত্তর দিব না?
কায়নাত বলল, মাফ করবেন। রাহেলা বানু দীর্ঘশ্বাস ফেললেন। বাইরে যাইবা বাড়ির বউদের মতো, বুঝছ? তিনি কিছুক্ষণ জ্ঞান দিয়ে সব মেয়েদের বললেন সাবধানে বাইরে যেতে। গ্রামে লাফাঙ্গা ছেলেদের অভাব নেই। তারা বাড়ি থেকে বের হলো কিছুক্ষণ পর। কায়নাত ঘরে বসে আছে। নিধি টেনে টুনেও তাকে নিতে পারল না। বেচারি এই মুখ কি করে দেখাবে দেবরকে? কায়নাত আর গেল না তাদের সাথে। এই মুখ দেখার মতো সাহস নেই তার। রাত ৯টার দিকে বাড়িতে পিঠা বানানো হচ্ছে। নুসরাত বাইরে উঠানের মাঝে চেয়ার পা গুটিয়ে বসে আছে, দৃষ্টিখানা আকাশপানে স্তব্ধ। উঠান হালকা আবছা আলোয় আলোকিত। নিশা বোনকে একা বসে থাকতে দেখে এগিয়ে এলো। পিছু পিছু বিচ্ছু আদিও আছে। সেখানে কিছু কাঠের চেয়ার পাতা ছিল, প্রায় ভিজে গেছে সেগুলো, তবুও নিশা সেখানে বসে পড়ল পাশে। আদি মায়ের পাশে দাঁড়িয়ে গলা জড়িয়ে ধরল। নুসরাত মুচকি হেসে বলল, এখনো তো ভালোবাসা দেখাচ্ছ কেন? আদি বলল, তোমাকে তো আমি খুব ভালোবাসি মা, তুমি আমার কলিজা ভোনা ভালোবাসা, বুঝছো না? এসব ভাষা তোমায় কে শিখিয়েছে? স্বার্থ ভাই, শেহের ভাই, ওরা তো আমার মামা হয়, ভাই ডাকবে না। আদি উত্তর না দিয়ে বাড়ির ভেতর দৌড়ে গেল। নিশা আর চোখে সেদিকে তাকিয়ে বোনের কাঁধে মাথা রাখলো। আপু, কতগুলো বছর কেটে গেছে, এবার কি নিজের জীবন নিয়ে একটু ভাবা যায় না? জীবন তো দিব্যি কেটে যাচ্ছে নিশু। সঙ্গীহীন কেন? কার জন্য বা একাকিত্ব? নিজের জন্য। আমার মনে হয় তোমার আরেকটা বার জীবনকে সুযোগ দেওয়া উচিত। নুসরাত দীর্ঘশ্বাস ফেলল। পেছনে কারোর পায়ের শব্দ পেয়ে নিশা পিছু ফিরল। শেহেরকে দেখে বলল পাশে এসে বসতে। শেহের এসে বসার পর নুসরাত নিজেকে স্বাভাবিক করল। তখন বাইরে ঝিরিঝিরি কুয়াশার গায়ের শাল ভিজে এসেছে, তবুও যেন সেখান থেকে উঠতে ইচ্ছে করছে না। তুমি কি বিয়ে শাদী করবে না শেহের ভাই? তোমরা চার বন্ধু তো পিছিয়ে আছো। শেহের শান্ত ভঙ্গিতে শার্টের হাতা গুটিয়ে বলল, করব, বিয়ে তো করতেই হবে। কবে করবে? বুড়ো হয়ে যাচ্ছ তো। তাহলে কোনো বুড়িকেই বিয়ে করব। নিশি খিলখিল করে হেসে উঠল। নুসরাত ঠোঁট টিপে বলে, মজা করছি না, বিয়ের বয়স তো পেরিয়ে গেল, এবার না হয় আমাদের খুশির মিষ্টি খাওয়াও। জীবন সঙ্গী তো খুঁজেই পেলাম না রাত পাখি, মনের মতন একটা মানুষ পেলেই বিয়েটা করে ফেলবো। নিশা ভ্রুযুগল কুঁচকে ফেলল। এই, তুমি নাটক বন্ধ করো, তুমি না বলেছিলে একটা মেয়েকে খুব ভালোবাসো? শেহের বলল, বাসি, এখনো বাসি, আজীবন ভালোবেসে যাব। নুসরাত আলতো হেসে মাথা নোয়ালো। মানুষের ভালোবাসা দেখতেও ভীষণ ভালো লাগে, অথচ তাকে কেউ ভালোবাসলো না। জীবনে মানুষ তো ঠিকই এসেছে, তবে আজীবন থেকে যাওয়ার জন্য নেই। বহু বছর আগে একজনকে ভালোবেসে খুব ভালোবেসেছিল সে, তার বিনিময়ে বিচ্ছেদ, বুক ভরা যন্ত্রণা ছাড়া কিছুই পায়নি। তবু কোনো আফসোস নেই, আল্লাহ তাকে একটা সন্তান দিয়েছেন, যাকে নিয়ে গোটা একটা জীবন কাটিয়ে দিতে পারবে সে। নাই বা হলো পূর্ণতা, বিচ্ছেদই না হয় থাক তার এইটুকু জীবনে। পরের দিন সকালবেলা সূর্যমামা উকি দিতে রেহেলা বানু বাড়ির বউদের কাজের হুকুম দিলেন সকাল সকাল। নিশারা তখনও ঘুমিয়ে আচ্ছন্ন। কায়নাত মাথায় কাপড় চেপে বের হলো ঘর থেকে। রোদ ওঠার আর আলাদা করে শাল কিংবা সোয়েটার জড়ায়নি গায়ে। মোটে ভীষণ ভার তার। হবে না কাল কি ঘটল তার সাথে? রাতে লজ্জায় সে বাইরে এসে সবার সাথে খাবারও খায়নি। প্রেমের মুখোমুখি হওয়ার সাহস তার নেই। বেচারি লম্বা একটা দীর্ঘশ্বাস ফেলল। অর্ণ ঘর থেকে বেরিয়ে দেখল কায়নাত মন খারাপ করে বাড়ির বাইরে সদর দরজার সামনে দাঁড়িয়ে আছে। সে মাথায় চুল ঠিক করে গম্ভীর মুখে কড়া গলায় বলল, এই বেয়াদব মহিলা, এদিকে আসেন। কায়নাত পিছু ঘুরে দাঁড়ায়। অর্ণকে দেখে মুখখানা আরও কালো হয়। এই লোককে তার একদমই পছন্দ নাই। মুখটা সবসময় কুকুর মতো করে রাখবে। কায়নাত মুখ বাঁকিয়ে দৃষ্টি সরালো। অর্ণ ভ্রু কুঁচকে ধমক দিয়ে বলল, বেয়াদব মহিলা, কাছে আসতে বলছি না। কায়নাত চোখ রাঙিয়ে পিছু ঘুরে দাঁড়ালো। গটগট পায়ে এগিয়ে এসে অর্ণের কাছে, আমাকে মহিলা কেন বলছেন? আমি মহিলা? তাহলে কি পুরুষ? আমি মেয়ে। মেয়েটা কি মহিলা না? মহিলা হয় বুড়ি হলে। আমাকে কোন দিক থেকে বুড়ি মনে হচ্ছে? অর্ণ ঠোঁট কামড়ে ধরল। তীক্ষ্ণ চোখে মেয়েটার চোখে চোখ রাখলো। কায়নাত তাকিয়ে থাকতে পারল না। গলা কেশে মিনমিন করে বলল, যাকগে, যা তার সাথে ঝগড়া করে লাভ নেই। একটা প্রশ্ন করলে উত্তর দিবেন? হোয়াট? চৌধুরী বাড়ির বড় ছেলেকে? হাসান ভাই। কায়নাতের বুকটা ফেটে যাওয়ার জো হলো এবার। হাসান ভাইয়ের তো বউ আছে, এক বউ তাকে নিশ্চয়ই আরেকটা বিয়ে করবে না সে। দুঃখে কষ্টে মেয়েটার যা তা অবস্থা। অর্ণ দেখলো সে অস্থিরতা। শেষে ঠোঁট চেপে বলল, আপনার নাম কি? কায়নাত সুভা। আপনার বিয়ে হয়েছে? হ্যাঁ। জামাইয়ের নাম কি? জানি না। চেনেন তাকে? না। তাহলে কোন আক্কেলে আমার ভাইকে নিজের জামাই জামাই মনে করছেন? আমার তো আক্কেলই নেই। আক্কেল থাকলে অবশ্যই ভেবে বলতাম। ইডিয়েট। তখন নিধি ঘর থেকে বেরিয়ে ওদের নিকটে এগিয়ে এসে অর্ণের পাশে সোফায় বসলো। কায়নাত ওর দেখা দেখি বসার পর সে নিধির কানে কানে বলল, তুমি তো আমার বিয়ের ব্যাপারে জানো বলো, আমার জামাইটা কে জানো? নিধি শুকনো ঢোক গিলে অর্ণের দিকে তাকায়। অর্ণের দৃষ্টি অন্যদিকে বুঝে ফিসফিস করে বলল, তোমার সামনে যে বসে আছে উনি তোমার হাজবেন্ড।
কায়নাতের মাথা যেন আকাশ ভেঙে পড়ল। বিশ্বাসই যেন হচ্ছে না অপছন্দের লোকটা তার হাজব্যান্ড হয়। নিধি ফিসফিস করে বললেও কথাটা অর্ণের কান অবধি পৌঁছে গেছে। কায়নাত চোখ বড় বড় তাকিয়ে তার দিকে। অর্ণ মাথার চুল পেছনে ঠেলে দিয়ে শুষ্ক ঠোঁট ভিজিয়ে বলল, আপনার জামাই আমি, আমাকেই চেনেন না, অথচ দেবরকে না চেনে জামাই বানিয়ে ফেললেন। আপনাকে পাগল বলবো নাকি গর্দভ? কায়নাত বিস্মিত গলায় ফট করে বলে বসল, পাগল বললে বেশি খুশি হব, কারণ আমি আসলেই পাগল। আজগর চৌধুরী একটাই বড় বোন, আর সে হলো রাহেলা বানু। খুব ছোট থাকতে বিয়ে হয়েছিল তার। বিয়ের পর দুই সন্তান গর্ভে ধারণ করার পরই পরই 5 বছরের মাথায় স্বামী মারা যান। সে অনেক বছর আগের কথা। বর্তমানে তার নাতির ঘরেও বাচ্চা কাচ্চা আসতে চলেছে। মহিলা একটু রুষ্ট স্বভাবের, বাড়ির বউদের একটু কড়া শাসনে রাখতে পছন্দ করেন। কায়নাতের ক্ষেত্রেও সে একই ব্যাপার। কায়নাত বর্তমানে এক সপ্তাদশী নারী। একটু দুষ্টুমি করলেও সংসারের প্রতি যথেষ্ট বুঝদার। মা ছোট থেকে শিখিয়ে এসেছেন স্বামীর ঘরই আসল ঘর, স্বামীর ঘরে খুঁটি নিজেকে শক্ত করে ধরে রাখতে হবে। শ্বশুর বাড়ি কি হয় সে সম্পর্কে ধারণা কম থাকলেও একদমই যে নেই তা নয়। সকালে অর্ণবের সাথে ওই মুহূর্তে কথা বলার পর থেকে আর তার সামনে যায়নি মেয়েটা। সকালে নাস্তা আয়োজন করা হচ্ছে, আজ বিকালে তারা চলে যাবে চৌধুরী বাড়ি। কায়নাত ভাবিদের সাথে বসে বসে হাত লাগিয়ে কাজ করছিল। বিনা অর্থাৎ রাহেলা বানুর ছোট ছেলের একমাত্র ছেলের বউ বিনা কায়নাতের সাথে কথায় কথায় কাজে হাত লাগিয়েছে। সম্পর্কে কায়নাতের ভাসুরের বউ হয়। মেয়েটা শ্যামবর্ণের, ভীষণ মিষ্টি। সে কায়নাতের পড়াশোনার ব্যাপারে জানতে চাইলে কায়নাত বলে, এবার উচ্চ মাধ্যমিক দিবে। আমি পড়াশোনা শেষ করেছি গত বছর। কায়নাত অবাক হয়ে বলল, পড়াশোনা করতে দিয়েছে? বিনা হেসে বলল, আমার স্বামী আমাকে পড়িয়েছেন, যদিও দাদি শাশুড়ি চাননি বাড়ির বউ পড়াশোনা করে শিক্ষিত হোক। কায়নাত দৃষ্টি নত করল, সে কি পড়াশোনা করতে পারবে না? সবে তো টেস্ট পরীক্ষা শেষ হয়েছে, সামনেই ফাইনাল পরীক্ষা। মা হাতখানা শক্ত করে আঁকড়ে ধরে বলেছিলেন, শুভু যাই হয়ে যাক পড়াশোনা ছাড়বি না। কে জানে কি লেখা আছে ভাগ্যে। সকালের নাস্তা বানানো হলো, সবাই একত্রে বসে খাবার খেলো। কায়নাত প্রেমের কাছে ক্ষমা চেয়েছে নিজের বোকামির জন্য। প্রেমও ভীষণ লজ্জিত ভাবির এহেন কাজে। তবুও দিন শেষে সব ভুল বোঝাবুঝি মিটে গেছে, এই অনেক। দুপুর পেরিয়ে বিকেল যখন নামলো তখন সবাই তৈরি হয়ে নিল। কথা ছিল আজ তারা থেকেই যাবে, তবে সিদ্ধান্ত পাল্টে আজই ফিরছে সবাই। রাহেলা বানু এখনই যাবেন বাড়ি থেকে, ছেলে ছেলের বউ সবাই যাবেন বিয়ের দিন। ফাঁকা বাড়ি রেখে কেউ যেতে চায়নি আজই, তাই তিনি একাই যাচ্ছেন। বিদায় নেওয়ার আগে বড় বউকে বলে গেলেন বাড়ি দেখভাল করতে।
হাঁস মুরগিগুলোকে সময় মতো আহার দিতে। শেষ বিদায় নিয়ে বের হলেন বাড়ি থেকে। রাস্তার আশপাশে প্রতিবেশীদের সাথে দেখা হলো তার। কথা বলতে বলতেই তিনি সন্ধ্যা বানিয়ে ফেললেন। চৌধুরী বাড়ি পৌঁছাতে অনেকটা সময় লেগে গেল। তখন চারপাশে ঘন অন্ধকারে ঢেকে গেছে। শীতের কুয়াশা ভিজে গেছে গাছপাতার, মাঠের ঘাস। আজগর চৌধুরী ভীষণ গম্ভীর মুখে বসেছিলেন বাড়ির বাগানে। সাথে কিছু মুরব্বী লোকজন আছেন। তাদের থেকে একটুখানি দূরে নাজনীন ভাই এবং হাসান ভাই বসেছিল খোলা আকাশের নিচে। নাজনীন ভাই সাদা পাঞ্জাবি গায়ে চুপচাপ বসে তখন। হাসান ছোট ভাইয়ের মুখখানা দেখে বলল, মেয়ে কি পছন্দ হয়নি নাজনীন? নাজনীন হঠাৎ ভাইয়ের মুখে এমন কথা শুনে হেসে ফেলল। ধীরে স্বরে বলল, তোমরা পছন্দ করেছো ভাই, তাহলে আমার খারাপ কি করে লাগবে? আজকাল একটু বেশি চুপচাপ হয়ে গেছিস। আগে কি খুব বেশি কথা বলতাম? না নয়, তবে কেমন যেন। নাজনীন হাসল, গাল ভরে হাসল। ভাইয়ের কথা শুনে হাসি আসছে তার। খানিকক্ষণ পর নিধি আর মাহি এসে দাদা ভাইদের জন্য গরম চা দিয়ে গেল। চায়ের কাপে তখন গরম ধোঁয়া উঠছে সমান তালে। কুয়াশার সাথে মিশে যাচ্ছে বাতাসে এক ধরনের ঘন উষ্ণতা ছড়িয়ে দিচ্ছে। সন্ধ্যা পেরিয়ে রাত নেমেছে আস্তে আস্তে। চারপাশে মাঠজোড়া নিস্তব্ধতা, শুধু মাঝে মাঝে কোথাও ঝিঝি পোকার আওয়াজ, আবার দূরে কোন পুকুর পাড়ে ব্যাঙ ডাকে, তাল মিলাচ্ছে, ছন্দে পড়ছে। আকাশে আধো চাঁদ ভেসে উঠেছে, চারদিকে কুয়াশা সেই চাঁদের আলোয় রূপালি হয়ে ঝিকমিক করছে। চৌধুরী বাড়ির বাগানে স্নান আলোর গাছের ছায়াগুলো লম্বা হয়ে পড়েছে মাটির বুকে। বাতাসে শীতল হালকা ছোঁয়া, নরম অথচ নিঃশব্দে হাড় হাড় ছুঁয়ে পড়েছে, হাড়ে হাড়ে ঢুকে পড়ছে। বাগানের গাছগুলো শিমুল ফুল ফুটেছে কয়েকটা। মাটিতে ঝরে পড়া লাল পাপড়িগুলো যেন আদরে আগুনের দাগ হয়ে আছে। বাতাসে ভেসে আসছে মাটির গন্ধ, সঙ্গে শুকনো পাতার খড়খড় শব্দ। অর্ণের পুরো বন্ধুমহল ছাদে বসে এক কোনায়। সে আর মাথা চেপে বসে আছে। বাড়ি থেকে কল করেছিল তাকে, বিয়ের জন্য মা পাগল হয়ে গেছেন, মেয়েও দেখতে শুরু করেছেন। খানিকক্ষণ আগে মায়ের সাথে কথা কাটাকাটি হয়েছে বিয়ে নিয়ে। সার্থ সমান টানে সিগারেট টেনে যাচ্ছে। প্রেম নাক চেপে বসে আছে ওদের পাশে। সবকটাকে দেখে মনে হচ্ছে দুনিয়ার সবচেয়ে দুঃখী মানুষ এরাই। কেউ সামনে বিড়ি টানছে, কেউ বা গম্ভীর হয়ে বসে আছে, আবার কেউ বা মেজাজ খারাপ করে বসে আছে। তার নিজেরও তো শান্তি নেই। নিচে থেকে খাওয়ার জন্য সবাইকে ডাকা হচ্ছে। প্রেম স্বার্থ আর মেহরাবকে নিয়ে নিচে নেমে গেল।
ছাদে শুধু শেহের আর অর্ণ। অর্ণ খেয়াল করলো শেহেরের মুখটা একটু বেশি ভার। কি হয়েছে? শেহের বলল, ভালোবাসা এত যন্ত্রণা কেন? অর্ণ শান্ত গলায় বলল, কাকে ভালোবাসিস? আছে। অর্ণ চোখ বন্ধ করলো। ঠান্ডা বাতাস শরীর ছুঁয়ে যাচ্ছে তার। সে বোধ হয় লম্বা একটা শ্বাস টানল। ভালোবাসার যন্ত্রণা, এই কথা কে বলেছে? ভালোবাসা হলো শান্তি, সুখ, আস্ত একটা ঘর। ভালোবাসা তখনই যন্ত্রণা দেয় যখন সেটা সম্পূর্ণ কিংবা একতরফা থাকে, অসম্পূর্ণ কিংবা একতরফা থাকে। যদি এমন হয় তুই এখনও সেই মানুষটার কাছে নিজের অনুভূতি প্রকাশ করিসনি, তাহলে করে ফেল। কথায় আছে, মানুষ দাঁত থাকতে দাঁতের মূল্য বোঝে না। এমনও তো হতে পারে সে নিজেও তোকে ভালোবাসে। আর যদি না বাসে তাহলে তার সুখ কামনা কর। ভালোবাসার মানুষকে ভালো থাকতে দেখাটা এক ধরনের শান্তি। শেহের যেন হাসল। সুখ, প্রিয় মানুষের খুশি দেখার জন্য সে তো নিজের জীবনের সুখ শান্তি সব বিসর্জন দিয়ে বসে আছে। ৯টা বছর ধরে যাকে ভালোবেসে আসছে তার সুখ কামনা না করে যাবে কোথায় সে? রাতটা এখন আরও ঘন হয়ে এসেছে। আকাশে আধো চাঁদ ঝুলে আছে। বাতাসে শীতের ছোঁয়া আরও তীব্র হয়েছে, তবুও সেই ঠান্ডার ভেতরেও একটা নরম শান্তি ছড়িয়ে আসছে চারপাশে। ছাদের এক পাশে দাঁড়িয়ে শেহেরের নিচে তাকালো। বাগানের আলো জ্বলছে। চৌধুরী বাড়ির চারদিকে এখন এক অদ্ভুত নীরবতা, যেন এই নীরবতার ভেতরেই লুকিয়ে আছে অজস্র না বলা গল্প, না বলা ভালোবাসা। অর্ণর কথাগুলো তার বুকের ভেতর ঘুরপাক খাচ্ছে। সে হালকা চোখ তুলে চাঁদের দিকে তাকায়। যদি ভালোবাসা অসম্পূর্ণ হয় তবে মানুষ এতদিন ধরে তা ধরে রাখে কেন? নিজের মনে ফিসফিস করে প্রশ্নটা করল শেহের। অর্ণ চুপচাপ দাঁড়িয়ে রইল। ঠান্ডা বাতাসে তার চুলগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। শেহের তাকিয়ে থাকলো অর্ণের দিকে। তার মুখে কোনো বাড়তি আবেগ নেই, কিন্তু চোখের ভেতরে যেন এক নিঃশব্দ যন্ত্রণা। সে মানুষ নিজের অনুভূতি প্রকাশ করে না। যে মানুষ নিজের অনুভূতি প্রকাশ করে না, তার চোখই সব বলে দেয়। ছাদের উপরে হালকা কুয়াশা জমেছে। পাশের গাছে পাতাগুলো ভিজে যাচ্ছে শিশিরে। শেহের ধীরে বলল, তুই কখনো কাউকে ভালোবেসেছিস অর্ণ? অর্ণ কোনো জবাব দিল না। দুজন একসাথে ছাদ থেকে নেমে নিচে নামল। তাদের পায়ের শব্দে মিলিয়ে গেল ছাদের কুয়াশার ভেতর। আকাশের চাঁদটা তখন আরও উজ্জ্বল, বাতাসে শিশিরের গন্ধ। লতা বেগমের ঘরে লতা বেগম আর তার দুই মেয়েকে ডেকেছেন। কায়নাত আর জয়া বিছানার পাশে বসেছিল তখন।
লতা বেগম শান্ত হয়ে বিছানায় একটা মাঝারি সাইজের ব্যাগ এনে রাখলেন। জয়া অধৈর্য হয়ে বলল, ও মা, কি করছো এসব? লতা বেগম উত্তর না দিয়ে ব্যাগ খুললেন। খুলে সেখান থেকে কিছু হালকা গহনা বের করলেন। আর চোখে কায়নাতের দিকে তাকিয়ে বললেন, যাদের জিনিস তাদের ভাগ করে দেওয়ার সময় হয়েছে। আমার তেমন কিছু নেই, যা আছে সব তোমাদেরই। তিনি কিছু অল্প গয়না গড়িয়ে রেখেছিলেন, সেগুলো দুই মেয়েকে ভাগ করে দিয়ে বিছানায় বসলেন। কায়নাত শুকনো ঠোঁট ভিজিয়ে মায়ের মুখপানে একবার তাকায়। ভীষণ অস্বস্তি নিয়ে বলল, তুমি আমায় এসব দিচ্ছ কেন মা? আমার তো এসব চাই না। লতা বেগম বললেন, কেন নিবি না? আমি কি করব এসব নিয়ে? মানুষ যা করে তাই করবি। কায়নাত মাথা দুই পাশে নাড়িয়ে গয়নাগুলো মায়ের কোলের উপর রাখল। মৃদু গলায় বলল, আমার এসব চাই না মা, তুমি আমাকে একটু দোয়া করে দিও, তাতেই হবে। সব না হয় তোমার কাছেই রাখো। লতা বেগম জয়াকে ঘর থেকে বের হতে বললেন। জয়া মাথা নাড়িয়ে বেরিয়ে গেল নিঃশব্দে দরজা চাপিয়ে। কায়নাতের সাথে লতা বেগম কথা বললেন বেশ কিছুক্ষণ। কায়নাত মায়ের সব কথাই শুনল। মায়ের জীবন কাহিনী শুনে কেন যেন একটু অভিমান হলো, তবুও গিলে ফেলল সেটা। সে বুঝতে পারছে মা পরিস্থিতির শিকার হয়েছিল। লম্বা একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো তার। সেই রাত কেটে কেটে মাঝে কেটে গেল আরও দুই দিন। আজ নাজনীন ভাইয়ের গায়ে হলুদ। এই দুই দিনে কায়নাতের সাথে অর্ণব দেখা হয়েছে হাতে গোনা কয়েকবার। ইতিমধ্যে বাড়ির সকলে জেনে গেছেন তাদের বিয়ের ব্যাপারে। ভীষণ আশ্চর্য হয়েছেন সবাই বিয়ের কথা শুনে। এত কিছুর মাঝেও দুজন নরনারী নীরব দর্শক। যাদের বিয়ে হয়েছে তাদের কোনো খোঁজখবর নেই। সময়টা ছিল ভোর সকাল। নিধি নামাজ শেষে দাদির সাথে বাড়ি থেকে বের হয়েছিল। পাশের বাড়ি থেকে প্রতিদিন দেশি মুরগির ডিম আনা হয়, আজও তাই হয়েছে। দাদি ডিম নিয়ে বাড়ির ভেতর ঢোকার পর নিধি বাড়ির বাইরে একা একা হাঁটছিল। হঠাৎ চৌধুরী বাড়ির সরু রাস্তা দিয়ে চেনা পরিচিত মুখ যেতে দেখে মেয়েটা দৌড়ে গেল বাইরে। সোহাগকে দেখে পিছু ডেকে উঠল সে। সোহাগ তার বন্ধু, একই স্কুলে একসাথে পড়েছে। সোহাগ পরিচিত কণ্ঠ পেয়ে পিছু ঘুরল। নিধিকে এই শীতের সকালে বাড়ির বাইরে দেখে আশ্চর্য হয়ে বলল, আরে নিধি, তুই গ্রামে কবে এসেছিস? সে এগিয়ে আসতে নিধি বলল, এসেছি অনেক কয়েকদিন আগে। নাজনীন ভাইয়ের বিয়ে জানিস না? জানবো না আবার, দাওয়াতও পেয়েছি। তোর খবর কি? পড়ছিস? পড়ছি, সাথে কয়েকজন বাচ্চাকেও পড়াচ্ছি। ওরা কথা বলছিল। কথা শেষ, সোহাগ চলে গেল। নিধি বাড়ির ভেতরে এসে বাগানে গিয়ে দোলনায় বসলো। আজ বাদে কাল আবার ঢাকায় চলে যেতে হবে, সামনেই পরীক্ষা। চুপচাপ পা দুলিয়ে বসেছিল সে। প্রেম সদর দরজা পেরিয়ে বাগানে এসে নিধির পাশে বসল। নিধি মোটেও অবাক হলো না। প্রেম, আদাল কিংবা অর্ণ, এরা সবসময় ভোর সকালেই ঘুম থেকে উঠে যায়।
নিধি ঘাড় বাঁকিয়ে প্রেমের গম্ভীর মুখে দেখে বলল, কি হয়েছে আপনার? প্রেম উদাস কণ্ঠে বলল, হসপিটাল থেকে কল এসেছিল, বিয়ে শেষ না করেই যায় কি করে? ওহ। দুজনের মাঝে আর কোনো কথা হলো না। সকালে আয়োজন শুরু হলো। দুপুরে একটু আগে মেয়ের বাড়ি যাবে অনেকে। কায়নাত হলুদ শাড়ি পরেছে আজ। সেটার আঁচল কোমরে গুজে রান্নাঘরে হলুদ বাটছিল। রাহেলা বানু হলুদ বাটতে বলেছেন তাকে। সে হলুদ বেটে ভালো করে হাত ধুয়ে মাত্র রান্নাঘর থেকে বের হয়েছে, অমনি অর্ণের সাথে চোখাচোখি হলো। অর্ণ কোনো কারণ ছাড়াই তাকিয়েছিল এদিকে। হঠাৎ কায়নাতকে দেখে ভ্রু কুঁচকে এলো। কানে ধরা ফোন তখনও কানে। কায়নাত তখন পাশ কেটে উপরে চলে গেল। দুপুরের আগে নাজনীনের হলুদ শেষ, মেয়ের বাড়ি গেল অনেকেই। 10 থেকে 12 জন গিয়েছে এই বাড়ি থেকে। নুসরাত যায়নি, সে কায়নাতের সাথে থেকে গেছে। বিকেলে যখন সবাই বাড়ি ফিরল তখন পুরো চৌধুরী বাড়ি জমজমাট, হইচই এ মুখরিত পুরো বাড়ি। আজ মেয়েরা সবাই হাতে মেহেদি দিয়েছে, কায়নাতও তাই। তার হাতের মধ্যখানে অর্ণের নাম লিখে দিয়েছে নিশা। ছাদে আয়োজন করা হচ্ছিল। ছাদ ভর্তি কাজিন গোষ্ঠী মিলে আড্ডা আলোচনায় ব্যস্ত। কায়নাত দুই হাত বাড়িয়ে চেয়ারে বসে সবার গান বাজনা হচ্ছে, তবে অল্প সাউন্ড দিয়ে। সে শুকনো গলা ভিজিয়ে ছাদের ডান পাশে এক কোনায় তাকায়। অর্ণ দাঁড়িয়ে আছে গম্ভীর হয়ে, গায়ে কালো ট্রাউজার আর কালো হুডি। অদ্ভুত নীরব লোকটা।